Against a lot of sides. That is a
এক টুর্নামেন্টে একাধিকবার ব্যাটিং বিপর্যয়, শ্রীলঙ্কার ঘাড়ে পা দিয়ে সুপার ফোরে যাওয়া, পাকিস্তানের বিপক্ষে সহজ ম্যাচ হেরে ফাইনালে উঠতে না পারা, এশিয়া কাপে ক্রিকেটারদের পারফরমেন্স হতাশ করেছে টাইগার ভক্তদের। তবে এত হতাশার মাঝেও বড় পাওয়া সাইফ হাসান। ভয়ডরহীন ব্যাটিংয়ে শুধু বাংলাদেশের নয়, এশিয়া কাপের সেরাদের সেরার তালিকায় জায়গা পেয়েছেন তিনি।
Now this one.
এশিয়া কাপের প্রথম দুই ম্যাচে ভালো খেলতে পারেনি দুই ওপেনার তামিম ও ইমন। ইমনকে বসিয়ে তৃতীয় ম্যাচে ওপেন করানো হয় সাইফকে। তামিমের সঙ্গে আফগানিস্তানের বিপক্ষে ৬৩ রানের জুটি গড়েন সাইফ। ২৮ বলে ৩০ রান করে আউট হন। আর লঙ্কানদের বিপক্ষে ১৬৯ রান তাড়া করতে নেমে তার আগ্রাসী ব্যাটিংয়ে সহজ জয় পায় Bangladesh.
Down the ground, nice and straight. He loves playing in that region.
Group পর্বে শ্রীলঙ্কার কাছে হারের পর সুপার ফোরে বড় রান তাড়া করে ম্যাচ জেতে Bangladesh. ১৩৫ স্ট্রাইক রেটে ৪ ছক্কা আর ২ চারে ৬১ রান করেন সাইফ। শুরুর দিকে তার আক্রমণাত্মক ব্যাটিংয়ে ম্যাচ থেকে ছিটকে যায় লঙ্কানরা। সাইফের দেখানো পথেই জয়ের কাজটা সারেন তাওহিদ হৃদয়।
This is six. Six.
পরের ম্যাচ ভারতের বিপক্ষে। বুমরা কুলদীপদের খেলতে যেখানে সবার ঘাম ছুটে গেছে, সেখানে সাইফ ছিলেন মারকুটে। এদিনও ১৩৫-এর বেশি স্ট্রাইক রেটে ৫ ছক্কা আর ৩ চারে ৬৯ রান করেন সাইফ হাসান। তবে বাকিদের ব্যর্থতায় জয়ের হাসি হাসতে পারেনি এই ডানহাতি ব্যাটার। এশিয়া কাপে ৪ ম্যাচে ১৭৮ রান করেছেন সাইফ হাসান। গড় ৪৪, স্ট্রাইক রেট ১২৮, ২ ফিফটি, ১২টি ছক্কা। টি-টোয়েন্টিতে বাংলাদেশের জন্য এর চেয়ে ভালো পারফরমেন্স আর কি হতে পারে। এবারের এশিয়া কাপে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন সাইফ। অভিষেক শর্মা ও পাথুম নিশাঙ্কার পরেই তার অবস্থান। ১৮ রান দূরে থেকে এর পরেই আছেন পাকিস্তানের সাহিবজাদা ফারহান। ফাইনাল ম্যাচ বাকি থাকায় ফারহানের সামনে সাইফকে ছাড়িয়ে যাওয়ার সুযোগ রয়েছে। রান সংগ্রাহকের তালিকায় সাইফের নাম যেখানেই থাক না কেন, তার ব্যাটিংয়ে টি-টোয়েন্টির ধাঁচ খুঁজে পেয়েছে ভক্তরা। অভিষেক শর্মার পর এবারের আসরের সর্বোচ্চ ১২টি ছক্কা মেরেছেন সাইফ। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে ইমন জাকেরদের টি-টোয়েন্টি খেলা কিভাবে খেলতে হয় সেটা দেখিয়েছেন এই ডানহাতি ব্যাটার।